সিলভার মাছ দিতাম একটা, কোন সিলভারটা নিবেন দেখুন? চাচি কাম পাচ্ছে, চাচি কান্দেন না যে, কান্দেন না চাচি।
আরে মায়ে কান্দইন কেরাম।
এই যে আমার ক্যামেরা দেখেছে একটা আশি দেখি। আসসালামু আলাইকুম চাচি, আপনারা অনেকক্ষণ ধরে দেখতাছি যে মাছ দেখতাছুন, মানে খুঁজতাছুন মাছ কিনবাই, মাছ কিনতে নাইছুন?
হুম হ্যাঁ,
কি মাছ কিনবাই আর কি কি বাজার করবাই?
সিলভার, আলু, মরিচ, পেঁয়াজ।
হ্যাঁ,
কয় টাকা আনছুন দেখি?
সত্তর।
আশি টাকা। আশি আশি টাকাতে চাচি হয়েছে মাছ নিব, কাঁচামরিচ, মানে সবকিছু নিব, সব বাজার করবো।
সব বাজার করবো।
তো আশি টাকাতে কি বাজার করা যাইব? কই
রুমে দূরে রুমে নিয়ম
যেরকম জুড়ে। হ্যাঁ, আশি টাকা দিয়ে কি বাজার নিতে পারবো? টুকটাক টুকটাক। হ্যাঁ, পাঁচ টাকা দশ টাকার কইরা।
তো মা চাচি মাছ দেখতা শুন, আশি টাকাতে তো মাছ হইতো না।
তা মাছ কি মাছ আশি টাকা কি মাছ হইব?
না এলে না নিয়ম না এলে না।
না না
তখন আপনি কি মাছ কিনতে নাইছুন? কি মাছ কিনবেন?
একটা সিলভার
তাহলে সিলভার মাছ একটা আমি দিতাম কইতাছুন না? সিলভার মাছ দিতাম একটা, কোন সিলভারটা নিবেন দেখুন?
চাচি দিয়ে ওই না থেকে আমরা সেই মাছ পছন্দ হলে কই না
কোন মাছ পছন্দ হয় আপনি দেখুন, কোনটা পছন্দ হয়?
মাছটা পছন্দ হয়,
কালা তুমি তো আমাকে এটা এটাই তো
এটা এটা দিতাম, এটা পছন্দ হয়েছে।
এটা পছন্দ হয়েছে।
এটা মাছ কবে থেকে কিনুন কিনুন না? মাছ কবে থেকে খাইন না?
মা তাই বুড়া গাড়া।
গোড়া মাছ খাইন না? তখন এই মাছটা তো আপনার পছন্দ হয়েছে, তখন এই মাছটা কিনে দিলে খুশি হইবেন?
হম খুশি আছি। এই মেয়ে দরম তুমি মাছ না কিনে দিল।
দহর ভাই।
হ্যাঁ,
তা আপনার সংসারে কেটে কেটে আছে ফ্যামিলিতে?
আমার সংসার হেমিলিতে হেরা বেশি আগলা, আমি পাগলটারে লইয়া খাই।
আপনার ও, আপনার কি পাগল কি ছেলে না মেয়ে?
সে মেয়ে
মেয়ে। আপনার স্বামী আছে?
না
স্বামী নাই। তা পাগল মেয়ে কি কত বছর বয়স?
বেডি তিনটা চারটা ফুলা হান জামাই ঘরটা ওরটা পাগল দেখিয়া।
ও, মানে বিয়ের পরে বাচ্চা কাচ্চা হওয়ার পরে পাগল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেইরা নবে দেখছে।
ও, সেরেন বিয়া দেওয়ার পরে পাগল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তোকে আমি কেলা শিখবো না
অন আপনার কাছেই তাহে। তো পাগল তো আর জামার বাড়িতে রাখতো না, মা তো আর ফালায় দেয় না। মা এমন একটা জিনিস, মা সন্তান কোনোদিন ফালায় না,
পাগল হইলো আসলে সন্তান রে মা কিন্তু ফালাই দিতে,
না।
ফালায় দিতে পারে না, সবাই ফালায় দেয়।
সবাই ফালাই দিতে পারে কিন্তু মা ফালাই
মা যে গর্ভধারিণী মা, এলা কিন্তু ফালায় না জীবনে। আচ্ছা, তাহলে চাচির একটা মাছ আউস হয়েছে, চাচি সত্তর টাকা লয়ে আইসে বাজার হতো। চাচি সত্তর টাকাতে কি বাজার হবো? এটিতে বলে মাছ নিবো, কাঁচামরিচ নিবো, আর কি আলু নিবো, পেঁয়াজ নিবো, পেঁপা নিবো, শুটকি নিবো। সত্তর টাকা দেওয়া তো কিছু তো কিছুই হইতো না, হইব কিছু?
আপনার মাছ মলো আইসু
তাহলে আচ্ছা মাছ ভালো আইসো, আমি দেখতাছি অনেকক্ষণ ধরে যে আপনি খুঁজতাছুন দেখতাছুন, মাছ পছন্দ হতে পারতাছি না। কারণ সত্তর টাকাতে মাছ আর কয় টাকার মাছ কি মাছ হইব? টাকার উপরে পছন্দ। তো আচ্ছা, ওনারে চিনেন? চিনুন?
কেউ চিনেন আপনারা?
এটা চিনেন না?
আরে বেটি, আমি এখন একদম গরিব, আমার বাড়ি গড়ি নাই। এ দুই আর দুজনে কইছে শুনছ না, রিলিফের রিলিফের চাল দেয় আমারে।
ও ও বাড়ি ঘরে নাই না?
ও আচ্ছা,
এই বরবাদ
ও আচ্ছা, তাহলে চাচি হয়েছে খুব গরিব মানুষ।
আসলে চাচি গরিব মানুষ,
গরিব মানুষ না হলে তো টাকা দিয়ে বোঝা যায়, সত্তর টাকা নিয়ে কেউ বাজারে আসে না।
সত্তর টাকা নিয়ে এসে মাছের বাজারে আরো বাজার করবো, অন্যান্য কিটা কিনবো বলেন?
হ্যাঁ, পেঁয়াজ আশি টাকা কেজি পেঁয়াজ।
এই যে
কালা কা না কায়া তাহি।
হ্যাঁ,
ও ঠিক আছে,
খায় না তাকে তখন
আর রোজান মাস আইলে বস্তা চাউল দে, আট বাজারও মানছে করিয়া দে।
হ্যাঁ হ্যাঁ ও
মানছে করে দেন না। আচ্ছা ঠিক আছে, আমি আপনার জন্য দোয়া করি। তাহলে তো আপনার খুব কষ্টই কাটে জীবন না?
হ্যাঁ, কষ্ট কাটে অঙ্কার তো আনের চিন্তা আমার এটা পুরাইলে আনের টেন গিয়ে পাইলাম না, আমি আর চিনি না তো।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে তেল আছে না কালা সবিন তেল আর দুশো টাকা করিয়া নিয়ে।
আদিশো টাকা করে আল্লাহ, অনেক
আসলে আসলে চাচি খুব অভাবের মধ্যে আছে, বুঝা
অভাবের মধ্যে আছে। মানে অভাব তো বুঝতেই আছেন যে সত্তর টাকা নিয়ে বাজারে আসছে, সত্তর টাকার বাজার আর এই এখনকার কি হয়। আচ্ছা চাচির একটা মাছ দেন,
মাছটা দেন চাচি রে।
ওজন দেন, ওজন দেন। মাছটা পাই এত খুশি হয়েছে নাকি? হ্যাঁ, মাছটা খায় আমার দুই ছেলে এক মেয়ে, আমার জন্য দোয়া করবেন মাছটা গায়া।
হ্যাঁ, তোমার সেরাসেরি আছে। আচ্ছা আচ্ছা,
কত কত হয়েছে দাম? সাতশো টাকা না? দেন চাচিরে।
কাটতে দিল, কাটতে দিল। ও সাতশো টাকা দিয়ে মাছ দিছ, সাতশো টাকা দিয়ে ব্যক্তি দিত আমারে।
আচ্ছা সাতশো টাকা মাছ দিছে, আরো কিনে দেন।
আচ্ছা আচ্ছা কিনে তো ওই
চাচি কাম আছে, চাচি কান্দেন না যে, কান্দেন না যে চাচি,
আরে মায়া কাম দইন কেরাম, আরে আপনার লাগি তো আমরা আছি, সমস্যা কি?
এদিকে এদিকে কান্দেন না যে।
কাম দিন না
আমি আমি আপনার মতো মানে গরিবদের পাশে আমি কাজ করি, গরিবদেরকে নিয়ে কাজ করি।
দাম
চাচি এসে কান্দাছে, চাচি আমার মায়ের সমান না, চাচি কান্দেন না যে, কান্দেন না যে। হ্যাঁ হ্যাঁ, তো খুব খুব অসহায়। হ্যাঁ অসহায়, মানে সত্তর টাকা মানুষের তো ছায়া আনছেন না, ছায়াটাই আনছে। হ্যাঁ চাচি কান্দাছে, চাচি কান্দেন না চাচি, আমি তো আপনার মেয়ের মতোই, আপনার সাথে আমার দেখা হইলে আমি মাঝে মাঝে আপনারে সহযোগিতা করাম না।
গালা তোমার বাসাটা দিনে দিয়ে আমি যাই।
আচ্ছা আচ্ছা, চিনাই দিই আপনি।
এদারা দুজনে করছেন বলে মাছটা লও লও, এরা আমার ফেতরা দে।
এই যে আপনি সত্তর টাকা আপনার কাছে রাখেন, সত্তর টাকা, সত্তর টাকা বাজার আর কি হইব,
না আর কি নিবেন চাচি?
আর কি কি লাগবো?
দুটা আলু দুলা পেঁয়াজ আর একটু ইজত দিল।
আচ্ছা চাচি আমি কিছু টাকা দিলাই, চাচি বাজারে হয়ে লইব না।
হ্যাঁ চাচি আমার দিলাও। আর একবার তোমার তার পরিচয় তো আমার একটা চাউলের বস্তা দিও
হ্যাঁ হ্যাঁ হইব হইব। আচ্ছা চালের বস্তা দিই আপনি।
আর একটু সয়াবিন তেল দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব দেন, সব দেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ সব দিব।
হ্যাঁ
আমার লাগে দোয়া করবেন,
হ্যাঁ, আমি দৌড়াম, হ্যাঁ দৌড়াম, আমার সয়াবিন তেল একটু দেখাও আর কি।
দৌড় আমার লাগে। এই আজকে আপনার টাকা দেওয়া যায়, পরে আপনি কিনে লাইন যে।
হুম, আচ্ছা আমি কিনে লাই।
হ্যাঁ হ্যাঁ, ভালো না হয় এই যুগের বলা বান্ধব ছাড়া ছেলেরা ভালো থাকলে কি বোঝা যায়, বউ ভালো থাকে না। মা কেলা চিনে না, মা যে কি জিনিস আসলে চিনে না।
এরা এরা কিতে লাগে?
এলা আমার স্বামী।
আব্বা
আমি দেখছি প্রথম আপনি এই যে কত দাম উঠতেছে কান্দুন না জান
আব্বা দাবি দিবি রাখছো না আব্বা।
না, কে দাবি বেটি, আমার মা, আমারও মা নাই বুঝছেন চাচি।
আম্মা তুমি আমার লাগিন দয়ালদার করতে কারইছ
ঠিক আছে, আমরা আমার মায়ের মতোই।
আল্লাহ আল্লাহ, রিজিকের মালিক কেডা? রিজিকের মালিক কেডা? আল্লাহ। মানুষ হয়েছে কি, আমি হয়েছি উসিল্লা। আমি দেখতাছি আপনি বাজার দিকে গেলে ঘুরতাছুন মাছ কিনতেন সত্তর টাকা লইয়া, সত্তর টাকা তো মাছ হইতো না, কিছু হইতো না, তো আমি এমন মাছই খুঁজতাছুন। আল্লাহ তুমি রহমত করো আল্লাহ। কাটা হয়েছে?
কে বাবা আমার একটা চাউলের বস্তা টিয়া দিন যে,
হ্যাঁ, চাউলের বস্তাটা ইনশাল্লাহ দিয়াম।
আর আমাকে একটু তেল তুলের আট তেল নিতাম, এটা দিন।
ওয়ান আমরা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কত হয়েছে মাছের দাম? সাতশো না?
বাবা মেয়ে টুকিটাক করে নিয়ে গা
আচ্ছা আপনার মজা নয়, এইদিক দেয় এইদিক দেয়। আচ্ছা মাছ তো দিছি, তখন আর কিতা কিতা নিবাই?
আলু নিয়াম, হিদল নিয়াম, কাঁচামরিচ নিয়াম, পেঁয়াজ নিয়াম, আর একটু সয়াবিন তেল।
আচ্ছা ঠিক আছে, সয়াবিন তেল নিয়ে ভাই।
এনে হচ্ছে পাঁচশো টাকা।
হুম
পাঁচশো টাকা দিছি, পাঁচশো টাকা দিয়ে সব যা লাগে টুকটাক করে নিবাইন।
আপনি যা টুকটাক করে
আবার আমি সামনের সপ্তাহে আইতাছি এই বাজারও, যদি আপনার সাথে দেওয়া হয় তাহলে চাউলের বস্তা, তেলের বোতল টোতল যা লাগে সব দেওয়া যায়।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
হ্যাঁ খুশি আছেন তো? তো খুব গরিব মানুষ, মাছ সত্তর টাকা নিয়ে এসে মাছ করতো, মাছ বাজার বাজার করতো, বুঝছেন?
উনি আসলে নিয়ে মাছ কিনতে
এই রাস্তাতে আসছিলেন তো সত্তর টাকা দিয়ে কি মাছ হইব, কি সবজি কি তরকারি হইব?
সত্তর টাকা
হইতো না,
একটা বড় একটা রুইমাছ কিনে দিছি, দেখতাছি ঘুরতাছে অনেকক্ষণ ধরে। তো কাজটা ভালো হইছে না?
ভালো হয়েছে, গরিব মানুষ।
গরিব মানুষ কি কাজ তো ভালো হইছে?
হ্যাঁ হ্যাঁ ভালো, হ্যাঁ সব কাজ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ টাকা দিলাম পাঁচশো, আমি টুকটাক বাজার নিবো তো চাচি।
পাঁচশো টাকা দিলাম। চাচি খুশি আছেন না আপনি?
খুশি আছেন না?
খুশি আছি।
তাহলে একটা কম দিন না, একটা আশি দিন। এই যে আমার ক্যামেরা দেখেছে, একটা আশি দিন।
আশি দিন একটা।
হ্যাঁ আশি দিন।
হ্যাঁ আল্লাহ।
আচ্ছা তাহলে আপনি যান হ্যাঁ, আসসালামু আলাইকুম। বৃষ্টি এসে পড়তেছে।
গরিব মানুষ।
আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।